হ্যালো সবাইকে, good morning, welcome back to my channel. আমি দেবশ্রী, আমার চ্যানেলে সবাইকে welcome. তো পেন দেখে বুঝতেই পারছো এটা টিচার্স ডের জন্য পেনগুলো বাবুন আর রিও ওদের স্কুলে স্যার ম্যামকে দিয়েছে এই পেনগুলো, তো তাই তোমাদেরকে দেখালাম। আর এই দেখে দেখো রিওকে নিয়ে আমি স্কুলে যাচ্ছি, আজ টিচার্স ডে, ওদের স্কুলে একটু ছোট্ট প্রোগ্রাম আছে। বাবুনের স্কুলে বাবুন চলে গেছে, প্রোগ্রাম হচ্ছে ওদের স্কুলে। আর এই যে তাই তোমাদের ছোট্ট একটা ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম ওদের স্কুলে। এই দেখো, এই দেখো রিও বসে আছে। আর এই দেখো সব ফ্রেন্ডসরা, এখানে সব সিস্টার, তারপরে ম্যাম স্যার সবাই বক্তব্য রাখছেন আজকে টিচার্স ডে উপলক্ষে। এই যে সুন্দর করে ঘরটা সাজানো হয়েছে, দেখতে খুব ভালো লাগছে। তো আমাদেরকে পরে ডেকে এনেছিল, তাই আমরা ঢুকেছিলাম। তো ওদেরকে নিয়েই ও প্রোগ্রামটা করছিল, ছোট্ট করে একটা সুন্দর করে বোঝাচ্ছিলো ওদেরকে। আর ইয়ে দেখো হাই উঠছে, ওর ঘুম পেয়ে গেছে বসে থাকতে থাকতে। আর ছোট্ট করে সুন্দর করে একটা কেক কেটেছিল ওদেরকে। আর দেখো ওরা যেমন পেন দিয়েছে, সেরকম স্যার ম্যামরা ওদেরকে পেন্সিল, পেন, চকলেট বাচ্চাদেরকেও সবাইকে দিয়েছে। তো খুব ওরা খুব আনন্দ পেয়েছে, খুশি হয়েছে। তো এই দেখো আমরা সবাই এখানে ঢুকেছিলাম কয়েকজন গার্জেন মিলে। আর এই যে এখানে ওরা বাচ্চাগুলো আনন্দ করছে। আর এইখানে এই দেখো স্যার ম্যামরা এই যে এদেরকে চকলেট দিচ্ছে। আর এখানে যে কেক কাটা হচ্ছে, তাই এই দেখ। আর এইটা হচ্ছে একদম সন্ধ্যাবেলা। তো বাবুনের বাবা নিয়ে এসছে মিষ্টি কয় রকমের, তো বাবুনের স্যার এসছে, তো স্যারও দিয়েছে বাবুনকে চকলেট পেন। আর বাবুন এগুলো বাবুনের স্যার বাবুন আর রিওকে দিয়েছে চকলেট। আর এই যে মিষ্টিগুলো স্যারকে দেবো, তাই যে নিয়ে আসলো কয় রকমের মিষ্টি। তো যেহেতু টিচার্স ডে স্যারকেও মিষ্টি মুখ করাতেই হবে, এটাই ব্যাপার। তো স্যারকে ওই যে মিষ্টি দিয়ে দিলাম। তাই তোমাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। তো ভিডিওটা দিতে দেরি হয়ে গেল, তোমরা কিছু মনে করো না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো। আর প্লিজ ভালো লাগলে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলকে। আর দেখো চাও বসিয়ে দিয়েছি, এই যে।